জামিন না মঞ্জুর হলেও ভক্তদের বিক্ষোভের মুখে কারাগারে নেওয়া যাচ্ছিল না সাবেক ISKCON নেতা চিন্ময় দাসকে। আদালত চিন্ময়কে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে আদালত প্রাঙ্গণেই স্লোগান দিতে থাকেন তার সমর্থকরা। এ সময় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর প্রায় ৩ ঘণ্টা প্রিজন ভ্যান আটকে রাখার পর Chinmoy Krishna দাসকে বিকেলে কারাগারে নিয়ে যাওয়া হয়। এর আগে ২৬ নভেম্বর সকালে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ Chinmoy Krishna das ব্রহ্মচারীকে আদালতে হাজির করা হয়। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন ও রিমান্ড আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ২৫ নভেম্বর বিকেলে Chinmoy Krishna das ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গত ৩১ অক্টোবর সাবেক বিএনপি নেতা ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন। এ মামলায় চিন্ময় দাস সহ ১৯ জনকে আসামি করা হয়।